আবার খুন্তি নিয়ে বেরোবে কিন্তু।
না, খুসানি যে নাই আমার মামার তো খুসানি।
না, বড় মাঝে আমার কথা শুনছে।
মনে
এই কাচ্ছাত দিয়ে গেলাম।
গ্যাসের
আহ
আম্মা ভালো রান্না করছে।
পেঁয়াজ আছে তো।
কি আম্মা ভালো রান্না করছে।
এ মা, বড় মা, তুই তো লবণ বেশি দেন।
ও মা হইলে খুন্তি দিয়ে, মা হইলে পিটাইতেও পারে।
হ্যাঁ পারে তো।
খুন্তির যেমন বাড়ি চলে, কম হয়ে গেলে বাড়ি।
আরে কি সুখ।
চলন বিল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলন বিলে আমাদের দারুণ সময় কাটছে।
বিলের মাছ না, চলন বিলের মাছ।
ধুইছে খুব ভালো।
এই এই মাছ
সকাল সকাল মাছ কিনেছি, দেশি মাছ, বিলের মাছ, এবং সেই মাছ এখন কাটাকুটি শেষে ধোয়ার কাজ চলছে। আপনারা জানেন আমাদের সর্দার খুব ভালো করে মাছ ধোন। খুব ভালো করে ধোয়ার কারণে সর্দারের হাতে মাছ রান্না খেতে দারুণ লাগে, কোনো রকমের বাজে গন্ধ থাকে না।
মামু তো চলে গেছে। তিন দোয়া চার দোয়া চার লাগে আর কি।
তোমার ইচ্ছা। ধুয়ে দিছে, খুব সুন্দর করে ধুইছে। কি অবস্থা তাই দেয়,
ও টাকি তাহলে আপনি ভাজা ভর্তা করবেন নাকি?
এছাড়া তো উপায় নেই।
হ্যাঁ আছে আছে, সেদ্ধ ভর্তা একটা আছে।
হ্যাঁ সেদ্ধ করতে আছে। এইটা হচ্ছে, এই দিলাম তো, এটা ভাজা তেল দিলেই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ। ও শুধু শুধু মাছ ভাজতেছেন,
হ্যাঁ শুধু মাস্টারের এক।
তেল ছাড়া মাছ ভাজি হয়ে গেছে।
তেল ছাড়া মাছ ভাজি হয়ে গেছে ভাই। এ
এই যে
শুরুতেই হচ্ছে টাকি মাছের ভর্তা। এটি বিভিন্নভাবেই হয়, সর্দার তার এলাকায় যেভাবে মাছ ভর্তা হয় সেভাবে করছেন।
ওখানে তো ইয়ে মরিচ ভর্তা করে রাখাই আছে। ওহ রোদ উঠে গেল।
এই ভিতরে দিয়ে দেবো ভাই, ভর্তা হয়ে যাবে।
হ্যাঁ না হলে যে গাছতলায় যেতে হবে আমাদের, উপায় নাই।
ভাই এই নামাই দিলাম ভর্তা,
হ্যাঁ এখন কি ভর্তা হয়ে যাচ্ছে?
এই যে নামাই দিলাম। আপনি কবেন কখন খাবো?
ও আমি ভাবতেছিলাম এটা সবার শেষে করবেন, এখন দেখি সবার আগে এটা উঠছে।
এই যে সবার আগে, এই জিনিস সবার আগে, কাঁটাগুলো কেমনে আলাদা করলেন ভাই?
হুম
কোনো আলাদা নেই, কাঁটার ভিতরে আছে সবের ভিতরে।
হ্যাঁ এটা ভেজে ফেললো যে,
কাঁটার ভিতরে থাকবে, কাঁটা মুখে পড়বে, বাইর করে দেবে।
কাটা সরানোর সিস্টেম নাই।
জীবনে বড় একটা অভিজ্ঞতা নিলাম।
হুম
এই ট্রলারে মাঝি সহ আমরা নয়জন।
কোনটা গোসল করে?
সর্দার তার কাজ করছেন, কেউ কেউ বিশ্রাম নিচ্ছেন, আমি চারপাশটা দেখছি, কেউ কেউ আবার গোসলে নেমে গেছেন।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি শান্তিতে আছে সে।
হ্যাঁ
আমরাও যাব, আমরা ফ্রেশ পানিতে গোসল করবো আরো।
না, আমরা আমরা আবার যাবো নদীতে। আজ দুই দিন এসে রয়েছি বন্ধু, নদীতে নামতে পারলাম না, এই দুঃখ কারে কব? এই জন্য মনে সুখে নামিয়ে বললাম।
পুরো লাগবে কেন?
না, সর্দার যে আস্ত দিয়েই করে, আমি যে যতগুলো এ দেখছি।
সব জিনিসে আস্ত চলে না, মাছে একটু বাইটে বুটে দেওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে।
হুম এখানে কি আবার ওই ইয়ে উঠবে, ভর্তাই উঠবে?
কি না না, ভর্তা শেষ, ভর্তার কার্যকলাপ শেষ।
ভর্তায় কি ইয়ে দিছেন?
শেষ
একটু পেঁয়াজ রসুন তো দেয়া লাগে।
দিছি তো, ওই না পেঁয়াজ,
কোথায় দিছেন? ভাজার সময়? না না, ওতে চলবে না।
কাঁচা পেঁয়াজ
হ্যাঁ, ওখানে কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া লাগবে, হয়তো মাছের ভর্তা।
ঠিক আছে, ওতে যা দেয়া লাগবে তা আমার কাছে দেয়া আছে, আপনার খাওয়ার সময় দিতে হবে।
দেখা যাক, দেখা যাক।
আমাদের তাবু ছিল ঠিক দ্বীপের অপোজিটে, একটা নদী পার হয়ে ওইখানে।
টাকি মাছ সরাসরি কড়াইয়ে দিয়ে ভাজা হয়েছে, একই সাথে সিদ্ধ হয়েছে। এক রকমের নরম গরম মিলিয়ে বেশ কিছুক্ষণ ছিল কড়াইয়ে।
টাকি মাছের ভর্তা, টাকি মাছের নতুন রেসিপি এটা।
সর্দার বলছেন যে তাদের এলাকায় এভাবেই মাছ ভর্তা করা হয়।
ভাই দেখেন তো লবণ
আমার কাছে বিষয়টা দারুণ লাগছে। এর সাথে পেঁয়াজ, মরিচ, লবণ আর সরিষার তেল যখন যোগ হবে নিশ্চয়ই দারুণ লাগবে।
এখানে কোন মাছ দিবেন ভাই?
যাই হোক, আরেকটি রান্না চড়েছে সর্দারের চুলায়।
গুছি মাছ।
কি মাছ?
গুছি গুছি।
গুছি গুছি, ওই গুছিটা দেন।
হুম, মানে বাইম মাছের মতো দেখতে ছোট যেটা।
হ্যাঁ এইটা ভাই
ও,
গুছি মাছগুলো ম্যারিনেট করা ছিল, প্রায় ঘন্টা খানিক ভালো করে মশলা মাখিয়ে
এখানে বসি দিয়ে মাছ ধরে না লোকজন?
বসিতে মাছ ধরে
রাখা হয়েছিল। এখন সেটি চুলায় চড়ছে।
ওই ব্রিজের কোনায় নিচে দেখুন না।
আরে মঞ্জু যদি থাকতো এতক্ষণ
কি পানছেন আছে তো?
না,
আমাদের বাড়ি মিস করতো। কালকে হয়তো বাকি বাড়ি যাবে, ওই বাচ্চাটা অসুস্থ হসপিটালে।
ওঠে না কেন? উজ্জ্বলের বন্ধুরা চলে আসছে ওইদিকে।
দুপুর হতে বলছিলাম যে রোদ উঠেছে, আমরা গোসলে নামবো। ইতিমধ্যে আমাদের উজ্জ্বল গোসলে নেমে গেছে।
তুমি উঠতে পারবা? ওটা দেখি।
আমরা একটু অপেক্ষা করব, রান্নাবান্না যেহেতু চলছে, রান্না শেষ হলে দূরে কোথাও গিয়ে আমরা গোসল করব একটু পরিষ্কার পানিতে।
আমাদের উজ্জ্বল উঠতে পারতেছে না।
এদিকে দেখছি যে চারপাশে যে গ্রামগুলো রয়েছে সেখান থেকে বাচ্চারা লাফঝাপ শুরু করেছে বিলের পানিতে।
সাবাস, ও শান্তি।
এ ধরনের প্রতিটি সফরেই আমরা বাজার সদা একটু বেশি করে করে নিই। আসলে এ ধরনের প্রত্যন্ত জায়গায় গেলে আমরা খাবার ভাগাভাগি করার চেষ্টা করি সব সময়। আর এর বাইরে বাচ্চাদের জন্য খেলনা সামগ্রী থেকে শুরু করে চকলেট, বিস্কিট জাতীয় জিনিসপত্র নিয়ে যাই। আজও বাচ্চাদের সামনে পেয়ে আমরা আনন্দ ভাগাভাগি করছি। দারুণ সুন্দর পরিবেশ।
আর আরেকজন আসতেছে।
প্রত্যন্ত অঞ্চলের এই শিশুদের সঙ্গে আনন্দ ভাগাভাগি চলছে, পুরো সফর জুড়ে এটি চলতে থাকবে।
এদিকে রান্নাঘর বেশ সরগরম, সর্দারের চারপাশ ঘিরে আমাদের সহযাত্রীরা।
এ ভাই তাই তো ও ভাই,
হ্যাঁ,
আগুন বয়।
এই রং আসছে
হাই ফাইতে দেখা যায় না চিংড়ি মিংড়ি এমনি মাথায় খায় ফেলে।
একসাথে, হ্যাঁ মাখায় ছটফট ছটফট করে ওরকমই লাগতেছে।
ভাই এক চামচ এক চামচ ট্রাই করবো?
ভাই এটা এমনি
হ্যাঁ, খাওয়া যাবে।
হ্যাঁ, ছোট্ট একটা দেন তো, ছোট্ট একটা নরম নরম একটা কিছু, নরম না এই, না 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 এটা না, এটা না, ইয়া আপনি বাইলা টাইলা দিতে পারেন।
নরম একদম পাতলা পাতলা, আরো পাতলা, একদম পাতলা।
এই যে এই যে এই পাশে, এই যে কর্নারে বাইলা বাইলা
হুম,
ভাই, এই যে ছোট্ট একটা বাইলা টাইপের।
এখন পর্যন্ত ওকে আছে।
হুম, ওকে, কিন্তু লবণ কম।
এই আগে টেস্ট হয়ে গেছে ভাই, কাঁচা অবস্থায় লবণ কম।
লবণ তো আমি কমই দিচ্ছি, তাই না?
ভাই এটা টেস্টার একটা পাওয়া গেছে ভাই, পরিচালক। হুম, কি খারাপ লাগেনি?
না না, লবণ কম, হলুদটা একটু তো, ওইটা তো জাল না হইলে কিন্তু এটা রেডি কর না, মাছের কোনো গন্ধ নেই, মাছের কোনো গন্ধ নেই।
মানে গন্ধ বা না মাছের মাছের গন্ধ, মাছের কোনো গন্ধ নাই ভাই। দেখছেন ভাই,
সহযাত্রী আদনান মশলা মাখানো মাছ খেয়ে ফেলেছেন যখন, তার মানে বুঝতেই পারছি ভাজলে এই মাছের স্বাদ কেমন হবে।
সুন্দর স্বাদ। এখানে কি গোসি মাছ উঠতেছে?
আমরা আসলে চারপাশ ধরে ঘিরে রেখেছি একটু মাছ টেস্ট করার জন্য।
ও তো এমনি এটাও অর্ধেক রান্না হয়ে গেছে। ও আহ ভাত হইছে, টাকি মাছের ভর্তা হইছে, ঠিক আছে।
একটা কাঁচা অবস্থায় অর্ধেক রান্না হয়।
তারপরে এই কচি মাছ উঠে যাবে আর পাঁচ মিনিটের মধ্যে। তারপরে হচ্ছে ওই যে পুঁটি মাছের ইয়েটা নামবে। হুম,
অনেক রকম রান্নার অভিজ্ঞতা আছে আমাদের বেলায়েত সর্দারের, তবে গচি মাছ রান্নার অভিজ্ঞতা এই প্রথম।
উঠছে।
এদিকে আমাদের নোঙর করা ট্রলারের পাশে কিছুক্ষণ পর পর শিশুরা আসছে, সাঁতার কেটেই আসছে, বিস্কিট এবং চকলেট নিয়ে আবার ফিরে যাচ্ছে।
সুন্দর।
কি আনন্দ!
আরে কি সুখ রে, ওরে সুখ,
ভাই দেখেন ডুব পাচ্ছে হাত উপরে, ওটা ভিজলে কিছু হবে না।
ওরে সুখ।
ওই দেখেন ডুব পাচ্ছে হাত উপরে।
আমাদের
ভাই
এই কি হলো, পাতা ইয়ে করতেছ?
গ্রামে যাদের শৈশব কেটেছে তারা নিশ্চয়ই এই সময়টাকে মনে করতে পারছেন। এখনও এই চলন বিল, নদী, উপকূল এবং নদী পাড়ের মানুষদের শৈশব এমনই।
চ্যাম্পিয়ন একটা লাভ দিবা নাকি? দৌড়ে এসে
ওই এই
ওরা আনন্দ করতে থাকুক, আমরা আবারও চলুন রান্নাঘরে ফিরি।
ভিডিও না, ছবি তুলছি।
ভাই, এই হচ্ছে চলন বিলের মাছ, বুঝছেন?
লেবুর কারণে মাছ না খাইলেও ভাঙে না। লেবুর লেবুর কিরামতি,
লেবুর কেরামতি ঠিক আছে, কিন্তু এটা চলন বিলের মাছ,
মাছের তেল ছাড়িছে,
এটাও বুঝতে হবে।
মাছের তেল ছাড়িছে।
ভাই অ্যাসিড লাগে না যেন।
ফুল লেগে যাও। এর এক মুন্সি নেই, আমি কারে দিয়ে টেস্ট করাবো?
না না, ফোন আনতে যাবো। আসতেছি আসতেছি।
টেস্টার তো আছে আমাদের পরিচালক।
কেরা?
ওয়াও,
এইটা বেশি ভালো ভাই, ফুটপ্রিন্ট।
রে বাবা রে বাবা, আদনান মাছ টেস্ট টেস্ট করতে হবে।
ও অনেক গরম,
গরম গরম গরম,
আর একটু ঠান্ডা হোক। হ্যাঁ thank you.
হ্যাঁ ঠিক আছে, ছোটটা আগে খেলে হবে।
হুম,
সিদ্ধ টিদ্ধ হয়েছে?
ঠিক আছে,
খুবই ভালো ভাই,
হুম, খুবই।
লবণ টবণ ঠিক আছে
কিন্তু এই সিদ্ধটা তো রাখে না, একটু কম, কিন্তু ভালো লাগতেছে।
আচ্ছা, আর একটু সিদ্ধ হবে তো।
আর কি সিদ্ধ হবে?
তো এখন।
এ এনায়েত,
হুম,
হ্যাঁ,
মাছ হয়ে গেছে, তুমি উঠে গেছো?
একটু ঘুমাইছিলাম ভাই।
হ্যাঁ একটু না, ভালোই ঘুম হয়েছে।
ভালো ঘুম হয়েছে দুজন।
তিন ঘন্টা, ঘন্টা দুই এক, তিন এক, তিন ঘন্টা হয়েছে।
হ্যাঁ তাই না?
হুম,
ভাই নাক ডাকায় ঘুম এক ঘন্টা হলে আর কি লাগে, আমি তো ঘুমাইতেই
আর লাগে না।
না অনেক আমি ঘুমাইলেই নাক ডাকি।
পারি না, আমার ঘুম
হুম,
হ্যাঁ একটু পানি দেই।
এই একটা অভিনব পাক হচ্ছে কিন্তু। হ্যাঁ,
না পাক ই ঝোল বেশি হবে না কিন্তু সর্দার ভাই,
এই রান্না কিরা করতেছে?
অল্প ঝোলটা ভালো লাগছে না?
অল্প ঝোলটাই মাখা মাখা লাগবে।
খামাখাই হয়ে যাবে।
সে যা সে যে
আর এটা ওই যে এটার ভিতরে এর শক্ত থাকে, হ্যাঁ?
হুম।
যদি পুরোপুরি সেদ্ধ না হয় তাহলে ওই টেস্টটা মানে এর ভিতরে এই ঝোলটা এখন ওর মধ্যে চলে যাবে।
সকাল পেরিয়ে দুপুর হয়েছে, দুপুর গড়িয়ে যাচ্ছে, ওদিকে রোদ উঠেছে।
আমরা ওই ভাই মুসা ভাইয়ের বাড়ি যাচ্ছি।
আমরা আমরা সবাই মিলে সর্দারের রান্নাও দেখছিলাম, কিন্তু এদিকে ক্ষুধাও লেগেছে খুব।
বড় মা, ও ও বড় মা,
এই দে আমার লাঠিটা কই, পাশে পারে দুটো দি।
এই বড় মা ডাকতেছে আপনাকে,
রাগ করো না মা,
কোনটাই ডাকতেছে? যেটা
যেটা। হ্যাঁ,
একটু লবণ দেখতে দেখন যাইব না?
ওই টেস্ট করতে চাচ্ছে আর একজন এসে।
না টেস্ট এখন তো হচ্ছে না।
কি কারণে করতে
জলের পানি,
না ওই
চাচ্ছে, কি কারণে করতে চাচ্ছে জানেন?
জলের পানি দিছি যে কি কারণে?
এই এক ঘন্টা পানিতে দাপাইছে, খিদাই মরে যাচ্ছে।
কিন্তু ভাই আমি আমি তো পেরেশান পড়ে গেছিলাম, কেমনে উঠি কেমনে উঠি। আমি তো ভাবছিলাম যে নামতে পারলাম, কিন্তু ওটা যে এত রিস্ক হবে আমি তো ভাবতে পারি নাই।
না না, ওটা
তো আপনার শরীরের ওজনটা তিন গুণ হয়ে যাবে।
হুম,
না আমার মনে হয় আমার এখানে যা আছি ওই সর্দার ছাড়া কেউ মনে উঠতে পারবো না।
হুম, আর কেউ পারবে না।
কি ওটা কি এনায়েত খেয়ে বলো এটা কি,
বিসমিল্লাহ,
আচ্ছা আমি বলতেছি,
বলো, তুমি তো জানো না এটা কি,
আমি একটা কথা বলতে পারি সত্যি,
আমি বলতে পারি।
আমি বলি
বলো।
সেটা হচ্ছে
ওই যে টাকিগুলো মরে গেছিল না, সেগুলোতে ভর্তা হয়েছে।
হ্যাঁ, সেগুলো দেওয়ার তো হয়েছে
হুম, একদম ইয়াম্মি, লেবু টেস্ট।
সেটা এই সর্দার
ঠিক, লেবু টেস্ট না? হ্যাঁ,
হ্যাঁ, আম্মা ভালো রান্না করছে।
পেঁয়াজ আছে
কি আম্মা ভালো রান্না করছে।
এ মা,
পেঁয়াজটা দাঁতের নিচে পড়তেছে না।
মাগো ভালো হয়েছে।
এ বড় মা, বড় মা, তুই তো লবণ
আচ্ছা, ওনার ওনার
ও মা
বেশি দেন।
নতুন নাম ভাই।
হইলে খুন্তি দিয়ে পিটাইতেও পারে। হ্যাঁ মা হইলে পিটাইতেও পারে।
হ্যাঁ পারে তো।
খুন্তির যেমন বাড়ি চলে, কম হয়ে গেলে বাড়ি।
বাড়ি চলবে চলবে।
হ্যাঁ,
আর এই মা কয়ে বড় মা ছোট মা মাইজে মা যাই ডাকো কেন বাড়ি হবে,
যে যে বড় মা ডাকছে সে বেশি বড় মার খাবে।
বড় মায়ের খাবে। কোনটা
এটা এটা
যেটা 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 যেটা
আচ্ছা, এই তরকারিটাও দারুণ হবে। এটা তো ম্যারিনেট হয়ে।
এই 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 বড় মা কড়াইতে কি দিছো?
কড়াইতে কিটা জানি না।
বড় মা আবার বড় মা আবার খুন্তি নিয়ে বেরোবে কিন্তু।
না, বড় মা যে আমার কথা শুনছে, বড় মা যে আমার কথা শুনে জিনিসটা দেখাইলো।
এই কাজ ছাড়তে দিবে গেলাম।
এই কাছে, এই থেকে ডান সাইডে, সবাই ডান সাইডে।
এখানে খুব রিস্ক।
হ্যাঁ,
যদি কোন রকম পড়ে আমার কোলে, ডিম কিন্তু আমার কোষেই পড়ি।
মানে এখানে কি হবে জানেন, এখন এখন রেখে দিলে
এটা আমার, এটা আমার
জিরে গুঁড়ো করে দিলে
এখন উপরে সরের মতো পড়বে।
এ সর
এইভাবে রেখে দিলে, ওটা তো বললাম যে মোটা সর পড়বে এখন। এটা যখন ঠান্ডায় ঠান্ডা করবেন। হুম,
মানে কুমড়োর বড়ি ভিতরে ছাড়িয়ে দিবি।
ও
একদম না
গুছি মাছ। হ্যাঁ, এখন নামানো লাগতেছে বারবার।
হ্যাঁ,
যাক, নামায় রাখার কিছু জিনিস অন্তত আছে।
তাও তাও
হ্যাঁ হ্যাঁ, গত ট্রিপে তো সেটাও ছিল না। পারলে ভাতের পাতিল ঢেলে ভাতের পাতিলে আবার তরকারি রান্না করা লাগছে।
সবাই পাইলাম।
হুম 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 হুম
আচ্ছা, এ তো জাম হয়ে যাবে না ভাই,
জাম হয়ে যাবে। ও
ভাই, দুপুরে কেন
না না না
ভাই?
নতুন তরকারি উঠছে তিন নম্বর। একটু আগের তরকারি একটু বেশি সময় নিয়ে নিল ভাই।
ও যেমন জিনিস
হুম সেরকম ইয়ে করছে, হুম,
তেমন পাক। এইটাকে দিলাম, এখনো চুলো জ্বালাইনি।
এটা কি ইয়ে হবে? এটা কি পাতলা তরকারি না ভারী তরকারি?
এর গায়ে কোন রকম চচ্চড়ির মতো থাকবে, নাড়াচাড়া করা হবে না।
আচ্ছা।
ও বড় মা, কত দূর? ক্ষুধায় তো পেট জ্বলে।
ভাই আপনার বড় ছেলে,
একদম
বড় মা আর তো পারি না।
আপনার বড় ছেলে খাবার খুঁজতেছে ভাই।
হ্যাঁ, খাবার এই যে খুন্তি।
আমরা আছি সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার হামকুরিয়া গ্রামে, চলন বিলের ভেতরে। এখানে পাশেই খানপাড়া, সেখানকার বাসিন্দা মুসা ভাই এসছেন আমাদের খবর নিতে।
নিচ্ছি আমরা, মুখে দিয়ে একটু বলেন কিরকম হয়েছে স্বাদ।
ভাবি নেই ভাই,
সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে, ঠিক আছে রান্না।
হ্যাঁ।
হুম, না ইয়ে আদনান, ও এনায়েতের হাত চলে আসছে।
এ বড় টাইম নেই।
হ্যাঁ তা তো নি ভাই, তোমার তো এটা ছাড়া আর খাওয়া উঠতেছে না।
সেই
হয়েছে
আমার বড় মা কি করলো শেষ মাস?
হ্যাঁ, বড় মা বড় মা বাসনা মারাইছে।
হ্যাঁ, এই নেন খান আপনারা।
ভাইকে দেন।
ভাই নেন, ভাই নেন, ভাই নেন,
হামিদকে দিচ্ছে না, হামিদকে একটু টেস্ট করতে দিচ্ছে না, বুঝলাম না।
না ভাই ঠিক আছে।
দেখেন না
এই আমার আমার এই পাশে আমার আপন ভাই রয়েছে,
ও বাবা, রান্না কিরকম?
ভাই।
ভাই আছে। কে রান্না করছে ভাই?
আমাদের আম্মা, ট্রলারের আম্মা বেলায়েত ভাই।
মানে আমাদের আম্মা বেলা বেলায়েত ভাই, অসাধারণ।
মুসা ভাই, তাহলে দেখা হচ্ছে আবার। আচ্ছা, ভালো থাকেন। ওই সন্ধ্যার পরে ক্যারাম খেলতে যাব। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পরপর তিনটি রান্না হয়েছে, টাকি মাছের ভর্তা, গুচি মাছের ঝোল এবং তারপরে পুঁটি ট্যাংরা সহ দেশি মাছের একটি রান্না। শেষের রান্নাটি সম্ভবত সবচেয়ে মজা হয়েছে। একটু পরে আমরা গোসল করব, তারপরে মজা করে একসাথে খেতে বসবো।
আসো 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 আসো। আমাদের আম্মা চকলেট বিস্কুট বের করছে, ট্রলারের আম্মা।
যেহেতু রান্না হয়ে গেছে, আমরা নোঙর তুলে অন্য কোনো এক জায়গায় যাব। যখন ভাবছিলাম যে রওনা দিব, তখনই দেখি দূর থেকে কারা জানি ডাকছেন।
হ্যাঁ চামচ দেন। হ্যাঁ।
মূলত আশেপাশে আরও কিছু বাচ্চা যারা সাঁতার কেটে এ পর্যন্ত আসতে পারেনি, তারাই ডাকাডাকি করছে তাদের ভাগের চকলেট এবং বিস্কিটগুলো যাতে দিয়ে যায়। নিশ্চয়ই আমরা সেগুলো দিয়েই তারপর এখান থেকে রওনা দিব।
ও বাবা, বড় খালা দেখি পিছনে বসা।
হ্যাঁ, ওনার জন্যই আসা।
হ্যাঁ, বড় খালা পিছনে বসা। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছেন আপনারা?
আল্লাহ খুব ভালো রাখছে আমার।
আল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে আমার।
মাশাআল্লাহ, কি শান্তির কথা।
আল্লাহ দিন।
হ্যাঁ, কি শান্তির কথা। এই খালা, বড় খালা, এই তোমার একার না কিন্তু, ওই যে আরো ভাগ আছে।
ও খালা এই নাও, তোমারে আমি আলাদা দিলাম বুঝলে খালা, সবাইরে দিবা।
ওই যে ওদেরকে ভাগ করে করে দাও।
ওই বাচ্চাদেরকে একটু দিয়ে দিয়েন। হ্যাঁ, যাক ভালো থাকেন, দোয়া করেন।
দোয়া করে আপনারা সে কোন দেশে আসছে?
এই এক একজন এক এক দেশের, বাংলাদেশি সবাই। আল্লাহ।
ওই যে আর একদল সাঁতরায় চলে আসছে।
হ্যাঁ এ বাবা, এই যে নৌকা দিয়ে দিছি তোমাদের চকলেট।
সংসার।
এই এগুলো পুরনো তো,
হ্যাঁ হ্যাঁ পুরনো।
এই এগুলো পুরনো খেলোয়াড় না?
হ্যাঁ।
যারা পাইছো তারা নিও না,
না না, ওরা নতুন।
নতুন নতুন নতুন।
যারা পাইছো তারা নিও না।
ওই যে ওইখানে বাচ্চারা আছে না
হ্যাঁ, ওই সবার জন্যই দেওয়া হয়েছে চাচি, সবারই একটা করে দিয়ে।
চাচি, ওই সবার মধ্যে ভাগ করে দিয়েন। হ্যাঁ, আমরা রওনা দিচ্ছি। অনেক গরম পড়ছে চলন বিলে, যে মাঝখানে যে বনপাড়া সড়ক, এই যে এই দিক দিয়ে আমরা গোসলে যাচ্ছি। ওই যে ব্রিজের নিচে যাব, ব্রিজ পার হয়ে যাব আমরা আরেকটা জায়গায়।
আমরা তো এই ব্রিজে দাঁড়াচ্ছি।
আমরা এখন সিরাজগঞ্জ জেলায় আছি না, একটু পরে আমরা নাটোর জেলায় চলে যাব।
ওই পাশে
হ্যাঁ, এই যে পাবনার সাইডে
সর্দারের রান্নাবান্না এখনো শেষ হয়নি, শেষ যে রান্নাটি সেটি এখনো চলছে।
মনে হয় ইলিশের ইলিশের স্বাদ পাওয়া যাবে মনে হচ্ছে, বুঝছেন? সরিষা ইলিশের তরকারি এরকম চেহারা।
ফ্লেভারটাও তাই, ফ্লেভারটাও তাই,
হাজার হলেও একশো তিন বছরের বড় মান রান্না, স্বাদ তো
হ্যাঁ,
এই ফ্লেভারটাও তাই।
ইলিশের বেরোতেই হবে।
দেখেন গন্ধটা, দেখেন গন্ধ।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
হুম হুম ভাই ঝালমরিচও ঠিক আছে। ওই যে বড়শিওয়ালারা বসছে,
সর্দারের রান্নাবান্না প্রায় শেষের দিকে। আমরা কোনো জায়গায় নোঙর করে গোসল করব, তারপরে দুপুরের খাবার খাবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
তার মানে এখানে মাছ হচ্ছে
সবার জন্য শুভকামনা।
যেহেতু।